তোমাদের নাম কি?
নমস্কার, আমি সঙ্গীতা রায় পোদ্দার।
নমস্কার, আমি সুশান্ত পোদ্দার।
তোমরা কোথা থেকে এসেছো?
আমরা গোপালনগর থানার ভবানীপুর গ্রাম থেকে এসেছি।
তোমাদের কি সমস্যা ছিল?
আমাদের সমস্যা ছিল, প্রথমে আমি কনসিভ করেছিলাম, তারপর একজন ডাক্তারবাবুকে দেখাই, তারপর আমার মিসক্যারেজ হয়ে যায়। কিছুদিন পর আবার প্রেগনেন্সি ট্রাই করি, কিন্তু কিছু সমস্যা হচ্ছিলো। তারপর আমি প্যাভেল স্যারকে দেখাই, দেখানোর পর ছ মাস ট্রিটমেন্ট করার পর তারপর আমি আর কনসিভ করি। এখন তার
পেবেল স্যারের ব্যবহার তোমাদের কেমন লাগে?
খুবই ভালো ব্যবহার ওনার। তারপর ওনার কোনো সমস্যা হলে আমার রাত বেরাত কিংবা যে কোনো সময় যদি কোনো সমস্যা হতো, কল বা এস এম এস করলে উনি সঙ্গে সঙ্গে রিপ্লাই দিতেন। এর জন্য আমি খুবই স্যাটিসফাইড ওনাকে দেখিয়ে। আমি চাইবো আরও যে কোনো পেশেন্ট, আমার পরিচিত কাউকে পেবেল স্যারকে রেকমেন্ড করতে।
তোমাদের কি বেবি হয়েছে?
আমার বেবি বয় হয়েছে।
কোন হসপিটালে হয়েছে?
বিভূতিভূষণ হসপিটালে।